জন্য এক ভরি আছে 11 গ্রাম 7 পয়েন্ট, প্রায় গ্রামে 10 রিয়াল 12 রিয়াল এরকম থাকে।
তাদের জন্য অনেক। আচ্ছা আচ্ছা,
তারপরেও পরিচিত মানুষ আসলে কিছু বলা যায় না। হ্যাঁ, তাদেরকে ওইটা রাখা যায় না।
ওই সব সমান ভাবেই ধরেন আপনি।
জি হ্যাঁ,
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম and welcome back to my channel Bangladeshi king. কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বাংলাদেশি কিং আপনাদের সবাইকে আজকে স্বাগত জানাচ্ছি আমার নতুন একটা ভিডিওতে। বরাবর মতো আজকে আবারও গোল্ডের ভিডিও। আর ভাইয়াকে দেখে বুঝে গেছেন আমি চলে এসেছি আবারও রনি ভাইয়ের কাছে। আর রনি ভাই আজকে আপনাদেরকে বর্তমানে গোল্ডের প্রাইস কিরকম সেটা জানাবেন এবং সেই সাথে চমৎকার কিছু নতুন কিছু কানের দুল এসেছে ভাইয়াদের দোকানে 22 ক্যারেটের, এগুলো সম্পর্কে ভাই আপনাদেরকে একটু আইডিয়া দেবেন এবং অবভিয়াসলি সৌদি আরব প্রাইস বাংলাদেশের সম্পর্কে আপনাদেরকে জানাবেন। সো ফুল ভিডিও জুড়ে আমার সাথে থাকুন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে ছোট্ট বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশনে কিন্তু অন করে রাখতে ভুলবেন না, তাতে করে যখনই কোনো ভিডিও আপলোড দেবো আপনার কাছে বা আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে, আমার ভিডিওগুলো চাইলে দেখে নিতে পারেন। আর এই মুহূর্তে যারা আমার ফেসবুক পেজ সাইফুল লাইফস্টাইলে দেখছেন অবশ্যই পেজে নতুন ভিজিট করে থাকলে পেজটাকে ফলো দিতে ভুলবেন না। সো চলুন আমরা ভাইয়ের কাছে যাই, ফার্স্টে গোল্ড প্রাইস জানবো, দেন আমরা চমৎকার এই নতুন ডিজাইনের কিছু কানের দুলের ড্রেসিং আপনাদেরকে দেখাবো।
ইসলাম, এই তো ভালো, ভালো আছেন?
কেমন আছেন ভাইয়া? আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। ভাইয়া ফার্স্টে গোল্ড প্রাইসটা একটু আমাদেরকে জানিয়ে দিন কিরকম চলছে আজকে।
হ্যাঁ, আজকে গোল্ড প্রাইসটা এখন কারেন্ট যে রেটটা চলতেছে 193।
ওকে ওকে,
হ্যাঁ, গোল্ড প্রাইসটা 193। আমি আসলে বরাবরই কিন্তু ডিসপ্লেতে দেখাই দিই যে গোল্ড প্রাইসটা কত আছে।
ইয়া ইয়া,
193 আছে, এটার সাথে তো মেকিং চার্জ নেই না, বরাবরই শুধু ট্যাক্সটা 222 টাকা পড়ে।
শুধু ট্যাক্সটা যুক্ত হবে
তারপরেও দেখা গেছে যে যারা একটু বেশি নিতে চায়, এটা বলে দিই সবাই, ওই ক্ষেত্রে আরো কিছু 2-4 টাকা এদিক সেদিক মানে করে মানে একটু কম রাখি আর কি, গোল্ড প্রাইস থেকে একটু কম রাখি।
হবে। আচ্ছা আচ্ছা, আর
আর সবাই একটা কনফিউজ এটা বলে দিই যে যারা ভিডিওগুলো দেখেন, দেখে আপনারা কারেন্ট যে মানে রেটটা থাকে যখনই কিনতে আসবেন, যে চিন্তা মানে করবেন যে ওই দিন যে কারেন্ট প্রাইসটা থাকে ওইটার উপরে ডিপেন্ড করে।
ডিপেন্ড করবে
এখন আমি আজকে বলে দিলাম 220 টাকা 22 টাকা, এখন যখন রেট বেড়ে যায় তখন এসে বলে ভাই আপনি তো 220 টাকা বলে দিচ্ছেন।
ভরে দিতে পারে তা না, কারণ এক সপ্তাহ পরে রেটটা বাড়তেও পারে কমতেও পারে।
আসলে ওইটা তা না, আমরা হচ্ছে কারেন্ট রেট আপনি যেদিন কিনতে আসেন কমতেও পারে। হ্যাঁ, এটা আর কি সবাই একটু কনফিউজ থাকে, তো এই জিনিসটা সবাই একটু খেয়াল করবেন, কারেন্ট যে প্রাইসটা থাকে ওইটার উপরে ডিপেন্ড করে।
আচ্ছা আচ্ছা, তো 21 ক্যারেটের কত হবে?
এখন এক ভরির দাম পড়তেছে 21 হচ্ছে 212,
212। আচ্ছা আচ্ছা, ট্যাক্স সহকারে।
ট্যাক্স সহ 212, আর 22 হচ্ছে 222।
ওকে, আর 21 ক্যারেটের?
একুশে 212 ইন্টু 11 গ্রাম 6, এক ভরির দাম পড়তেছে এখন তো বাংলাদেশের টাকার রেটটা বেশি, একুশে রেট পড়তেছে 70,000 টাকা, আর বাইশে পড়তেছে হচ্ছে 222 হচ্ছে 16, 11 গ্রাম 66 ইন্টু 28 5, 73,000, 73,000 সামথিং আর কি, মানে 4,000 টাকা ডিফারেন্স।
ওকে, 70,000 টাকা বাংলাদেশের টাকায়। 73,000 টাকা। আচ্ছা ভাইয়া, এখন টাকার রেটটা একটু বেশি, নইলে আরো কম হতো।
হ্যাঁ, নইলে আরো কম পড়তো আসলে থাকে।
ওকে ভাইয়া ঠিক আছে।
তারপরও একটু কালেকশন, একটু ডিসপ্লেতে একটা পিকচার নিয়ে নিও।
আচ্ছা আচ্ছা, খুবই নতুন এসেছে এগুলো না ভাইয়া?
হ্যাঁ, এগুলো একটু নতুন।
নতুন এসেছে। আচ্ছা, এগুলো সবই হচ্ছে 22 ক্যারেটের।
হ্যাঁ, 22 কেটের মতো।
এই দেখুন ভিউয়ার্স, চমৎকার কিছু কানের দুলগুলা, আমরা এগুলো সম্পর্কে একটু আইডিয়া নেই। এই দেখুন খুবই সুন্দর ভাইয়া, এখানে কতটুকু স্বর্ণ আছে এবং কিরকম প্রাইস হতে পারে? 7 গ্রাম 4 মিলি, 4 পয়েন্ট।
এটা হচ্ছে 7 গ্রাম 4 পয়েন্ট।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, 7 গ্রাম 4 পয়েন্ট। অনেক আছে যে হালকার মধ্যে বড় খুঁজে যে যারা একটু ডিজাইন গুলো সরানো, এই টাইপের সুন্দর।
বড় খোঁজে, হ্যাঁ কম ওজনের মধ্যে খুব সুন্দর ডিজাইন কিন্তু।
এটা 7 গ্রাম 4 পয়েন্ট, এটা প্রাইস আসতেছে হচ্ছে 1650 রিয়াল, ঠিক আছে, 1600 টাকা, বাংলা টাকা হিসেবে আসতেছে 28 টাকা 50 ধরলে 47,000।
আচ্ছা আচ্ছা, সৌদি আরবের রিয়ালে 47,000 টাকা, বাংলাদেশের টাকা 47,000 টাকা হলে আপনারা এই সুন্দর কানের দুলটা পেয়ে যাচ্ছেন 22 ক্যারেটের, খুব সুন্দর ডিজাইন কিন্তু।
ওকে, দেন এই দেখো একটা একদম হালকার মধ্যে খুব সুন্দর কিন্তু ডিজাইন।
একটা ডিজাইন সুন্দর।
ওকে, এগুলোকে কোন দেশি ভাইয়া?
এগুলো তুর্কি ডিজাইনের।
তুর্কি ডিজাইনের। আচ্ছা, 22 ক্যারেটের এগুলো।
তুর্কি ডিজাইনে 22 ক্যারেটের।
আচ্ছা আচ্ছা
আগে 21 ক্যারেট আসতো তুর্কি, এখন তুর্কির কিছু আসে। তবে এখানে তুর্কি যে ডিজাইনগুলো ওগুলাতে কিছুটা লেবার চার্জ থাকে।
আচ্ছা, তুর্কিগুলাতে।
হ্যাঁ, তুর্কিগুলাতে কিছুটা লেবার চার্জ থাকে, সেটা হচ্ছে যে প্রায় গ্রামে 10 রিয়াল 12 রিয়াল এরকম থাকে।
আচ্ছা আচ্ছা,
তারপরেও পরিচিত মানুষ আসলে কিছু বলা যায় না। হ্যাঁ, তাদেরকে ওইটা রাখা যায় না, দিয়ে দিই।
ওই সময় সব সমানভাবেই ধরেন আপনারা।
হ্যাঁ, সব সমানভাবে দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, এটার কতটুকু প্রাইস হতে পারে, ওজন এবং প্রাইস ভাইয়া একটু জানাবেন।
तो उनको पहले बताए थे कि पानी जमा होगा, लेकिन तुम भी रह रहे हो, भगवान भी रह रहा है।
6.2 এটা আসতেছে হচ্ছে 1380 রিয়াল,
हर बार हम बिल जमा करें,
আচ্ছা আচ্ছা,
বাংলা টাকা হিসেবে পড়তেছে এটা হচ্ছে 40,000-এর মতো।
बिजली का बिल वो भी खर्चा होता है।
40,000 টাকা, বাংলাদেশের টাকা 40,000 হলে ওই দুলটা পেয়ে যাচ্ছেন।
दूसरा बात तो मीटर हम 2 नंबर से चला रहे हैं, ऊपर
ওইটা খুব সুন্দর কিন্তু,
খুব সুন্দর সুন্দর ডিজাইনগুলো
तुम्हारा ही
হ্যাঁ খুব
আসছে, খুব কালেকশন সুন্দর এগুলো।
चल रहा है, तुम बिल जमा
সুন্দর ডিজাইন কিন্তু ভাইয়া।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তাছাড়া এগুলো খুব সুন্দর এসেছে, একটু হেভি হোয়াইট মনে হচ্ছে দেখে, এবং নেকলেসের সাথে খুব বেশি মানাবে।
হ্যাঁ, একটু হেভি। এটা হচ্ছে নেকলেসের সাথে। হ্যাঁ, এই কাজগুলো হচ্ছে নেকলেসের সাথে।
আচ্ছা আচ্ছা, যে কোনো নেকলেস চয়েস করে ম্যাচিং করে নিতে পারবে, নেকলেসের সাথে নিতে পারবে।
হ্যাঁ, ম্যাচিং করে এগুলো নেকলেসের সাথে নিতে পারবে।
খুবই সুন্দর কিন্তু 22 ক্যারেটের।
ये मीटर तुम अपने पास।
22-এর ডিজাইন এগুলো একটু মোটামুটি 9-10 গ্রাম করে যায়।
আচ্ছা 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 আচ্ছা,
এটা অ্যাকচুয়ালি যারা নেকলেস নেয় তাদের জন্য
और अब ये रही बात, ये मैं हाउस टैक्स मीटर ही दे रहा हूँ, पानी
তাদের জন্য অনেক।
এক ভরি আছে, 11 গ্রাম 7 পয়েন্ট, এক ভরি প্রাইস, এটা প্রায় 2600 রিয়াল আসে।
का बिल जमा अब आगे चल के ये हाउस टैक्स आएगा और
ওকে,
বাংলাদেশের টাকা হিসাবে পড়তেছে হচ্ছে 74,000।
पानी का बिल आएगा, ये तीनों भाई मिलके
74,000। আচ্ছা
তো
मैं अकेले
আচ্ছা
এখন তাইলে হচ্ছে কি যে এক ভরির দাম বাংলাদেশ হিসাবে 74,000 টাকা পড়তেছে।
नहीं दूंगा, बहुत सालों भाई।
আর বাংলাদেশের কারেন্ট রেট এখন চলতেছে হচ্ছে 84,000 85,000, 10,000 টাকা ডিফারেন্স থাকে সবসময়, 10,000 টাকা ডিফারেন্স থাকে।
আচ্ছা, 84,000 টাকা ডিফারেন্স থাকে সব সময়, ডিফারেন্স থাকে। আচ্ছা আচ্ছা,
আপনারা আসবেন। আর আমি তো আসলে মানে কি বলে যে ভিডিওতে মানে আসি, মাঝে মধ্যে আসি, হ্যাঁ, বিজি থাকি বা যাই থাকি। আর আপনাদের সবাই বলে দিই, আমাদের যে কন্ট্যাক্ট নাম্বার আছে, কন্ট্যাক্ট নাম্বারে আমাদের ফোন করবেন অথবা মেসেজ দিবেন। আমরা অনেক সময় বিজি থাকি, ধরতে পারি না।
মেসেজ দিবেন, আর অযথা বিরক্ত করবেন না।
হ্যাঁ, অযথা বিরক্ত করবেন না। আর কি হচ্ছে যে মেসেজ দিবেন, মেসেজ দিলে আমরা ভয়েস মেসেজটা দেখে ওটা আবার রিপ্লাই বলে দিই।
অবশ্যই।
আর অনেকেই বলে যে আপনাদের দোকানটা কোথায়, আসলে আমাদের দোকানটা জেদ্দাতেই। হ্যাঁ, বাইরে তো বাইরে থেকে হয় না, বাইরে থেকে অনেক কাস্টমার আসে আসলে, যারা খাদ্দামার কাজ করে বা যারা বা ইয়াম্বুতে, মদিনায়, রিয়াদে, দাম্মাম, সবাই ওইখান থেকে ফোন আসে।
জেদ্দা আল বলদ মার্কেট। আচ্ছা,
আপনাদের যদি কোনো রিলেটিভ থাকে বা কোনো বন্ধু বান্ধব থাকে তাদেরকে বলে আমাদের দোকানের কালেকশনটা বলতে পারবেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে কন্ট্যাক্টে যোগাযোগ করবেন।
বলতে পারেন, এটাই এটাই ভাইয়া। ওকে ভাইয়া, ঠিক আছে, ধন্যবাদ। আর তাছাড়া ভিউয়ার্স এখানে আরো অনেক কালেকশন আছে, আপনারা চাইলে এসে দেখে নিতে পারেন।
ফুল আমাদের, হ্যাঁ, আমাদের কিন্তু আগে 22-এর যে কালেকশন ছিল, 22-এর কালেকশন ছিল এই পর্যন্ত, একটু দেখুক ব্যবস্থা তাহলে বুঝতে পারবে, এতটুকু ছিল।
নতুন নতুন ডিজাইন আছে ভাইয়াদের দোকানে প্রত্যেক সপ্তাহে। আচ্ছা আচ্ছা, ওকে,
তো এবার হজের উপলক্ষে আমরা কি করছি, 22-এর কালেকশনটা এই পর্যন্ত বাড়াই দিচ্ছি, মোটামুটি অনেক বেশি।
আচ্ছা আচ্ছা, এখন 22-এর কালেকশন বেশি। আর আমাদের বাংলাদেশিরা 22টাই বেশি ফেভার করে, 22 ক্যারেটেরটাই বেশি কিনে।
হ্যাঁ, এখন আমাদের 22 ক্যারেটটা ফেভার করে, যারাই আসে 22 ক্যারেটটা ফেভার করে।
আচ্ছা, ফেভার করে বেশি
অনেক আছে আপনার ডিজাইনের, চুড়ির ডিজাইন, নেকলেসের ডিজাইন, চেনের ডিজাইন, হ্যাঁ মোটামুটি আসে।
ডিজাইন, ইয়া অবশ্যই
তো আসবেন ইনশাল্লাহ অবশ্যই, যতটুকু হয় আপনাদের চেষ্টা করবো, আপনাদের সেবায় নিয়োজিত।
অবশ্যই ভাইয়া, thank you করবো নিয়ে যেত। Thank you ভাইয়া, ওকে, ভালো থাকবেন।
ওকে ভাই,
সো ভিউয়ার্স, তাহলে ভাইয়া বর্তমানে ফার্স্টে গোল্ড প্রাইসটা আপনাদেরকে জানিয়ে দিলেন কিরকম বর্তমানে চলছে।
হাউস ট্যাক্স पानी का बिल ये जमा करने के बाद मैं मीटर लगाने जा रहा हूँ।
আর চমৎকার এই কানের দুলগুলো ভাইয়াদের দোকানে নতুন এসেছে, এগুলো স্পেশালি কিন্তু নেকলেসের সাথে ম্যাচিং করে আপনারা নিতে পারেন, একটু হেভি হোয়াইটের মধ্যে।
तुम जानो तुम्हारा काम, जमा करो ना जमा करो मेरे से मतलब
আর আমার কাছে কিন্তু খুবই ভালো লেগেছে।
तुमने मेरे ऊपर एक कर्जा रख दिया, अब ये कर्जा
সো ভাইয়া ধন্যবাদ আপনাকে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ওকে, ধন্যবাদ সবাই, আমাকেও ধন্যবাদ।
मेरा 50,000 रुपए का फालतू जा रहा है भाई, एकदम से
আসবেন সবাই, আর একটু আসলে মার্কেট একটু সবার ঈদ ভাঙা বাজার তো আসলে সবার হাতে টাকা পয়সা নাই, যার জন্য একটু কেনাকাটা বা আমাদের বেচা কেনা একটু ঠান্ডা।
रुपया निकाला।
তারপরে আসবেন ইনশাল্লাহ সবাই।
অবশ্যই।
আর যারা বিয়ে শাদী করবেন তাদের জন্য মানে কি বলে যে শুভকামনা।
हाँ, जो बाहर है उसको नोचो।
গোল্ড আরো গোল্ড কিনে। ঠিক আছে ভিউয়ার্স, আপনারাও সবাই ভালো থাকবেন। যারা এতক্ষণ পর্যন্ত আমার সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ফার্স্ট টাইম ভিজিট করে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ, আর ফেসবুক পেজে দেখে থাকলে পেজটাকে ফলো দেওয়ার অনুরোধ।
ले करके मीटर जो है
আজকে আর কথা বাড়াবো না, আপনাদের সাথে দেখা হবে আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Bangladeshi king next ভিডিওতে।
बिल पे करो, बंदा आएगा, मीटर लगा के जाएगा, नीचे का पूरा सिस्टम तबलो।